কি বাবা? বাবা, বাবা, এ বাবা, বাবা।
আমিও বাবা।
কি কি কি?
তুমিও বাবা, তুমিও
আমিও বাবা, তুমিও বাবা।
এটা কার বাবা?
আমার।
তোমার বাবা শুধু?
আমার বাবা।
আমার বাবা।
এটা ভাইয়েরও বাবা।
বলো, ভাইয়েরও বাবা, আমারও বাবা।
আমি তোমার কি মাপু?
ওই দেখ, ভাইও চড়তে চায়, ভাইও চড়তে চায়।
আপি মাপু বাপু।
ভাইও উঠবে। দাদা। এই মাত্র ওর জ্বর শেষ হলো, আর ও কি সুন্দর করে ফ্রিজ খুলে কি নিছিস সেটা? তুই ফ্রিজটা খুলছিস কেন? কি খাচ্ছ তুমি?
আমি কি খাচ্ছি? কেক।
হ্যাঁ?
কেক।
আমি কি বলছি কেক খেতে সকালবেলা? রাখো, পরে খাবা। কেক খাবা তো? একটু পরে খাবা, পরে। আগে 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 ব্রাশ করতে হয়।
চলো। এবার দিদি,
বসো বসো, ও পড়াবে বাবা, তোমাকে ঘড়ি দিবে।
ভালো করে বসো।
ভালো করে বসো মা। ওই দেখো ঝুমুর নিয়ে আসছে রাখি। আসো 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 বাবা আসো, ভালো করে। ইয়ে।
থামো থামো।
হ্যাঁ,
কলা কোথায়?
পরে।
কোথায়? কলা কোথায়? কলা না, যখন না।
তুমি ঝুমুরকে বলো এটা খাও। ঝুমুর দিদি, ঝুমুর পিসিকে দাও। ধরো, হাত দিয়ে ধরো, খাও।
খাও।
আরে পড়াবে তো, এরকম করছো কেন দাদা গো? ও দাদা গো।
হাতটা ধুয়ে না।
না বাবা নাও, ধরো, চলো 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 ভাইয়ের এখানে চলো, ভাই তোমাকে পড়াবে আর তুমি ভাইকে পড়াবা। হ্যাঁ, স্টার্ট করছুন কি না করুন তাই।
বসো বসো বসো, মা আসতেছে।
হ্যাঁ বসো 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 বসো।
এক্ষুনি তো ব্যথা লাগবে।
এই দেখো এই দেখো বাবা, ভাইকে পড়াও তো মাম্মা। তুমি আমার কোলে আসো, আসো আসো আসো, কোলে আসো কোলে আসো। এই যে ছোট বাবা এখন দেখবে, এই যে ছোট বাবা, উলুলুলু। বাবা এখান থেকে এই ফোঁটাটা নাও তো মা, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও। এখন ভাইকে দিয়ে দাও, ফোঁটা দিয়ে দাও, ফোঁটা।
আমাদের বাঙালিদের কিছু কিছু নিয়মকানুন এরকম থাকে যে সেই দিনটাতে সেই মানুষদের খুব মনে পড়ে। যেরকম মাতৃদিবসে মায়ের কথা, পিতৃদিবসে বাবার কথা, আর এরকম ভাইফোঁটা বা রাখি বন্ধন, সেরকম দিনে ভাই বোনেদের কথা খুব মনে পড়ে। আমারও ঠিক এরকমটাই বন্ধুরা। মাতৃদিবসের দিন তখন মার কথা খুব মনে পড়ে। আর কি বলবো, এক একটা দিন যায়, যখন স্পেশাল দিন যেরকম আসে তখন আমারও কিছু কিছু কাছের মানুষের কথা খুব মনে পড়ে। যেরকম এই যে রাখি বন্ধন, ভাইফোঁটা, তখন ভাই বোনেদের কথা খুব মনে পড়ে। ছোট থেকেই যেহেতু আমার মামার বাড়িতে মানুষ, তো মামার বাড়ির মামাতো ভাই বোন, মাসতুতো ভাই বোন, এদেরকেই আমি মানে সব থেকে বেশি ভাই বোন মানে ভাবতাম, কারণ এরাই আমার কাছের মানুষ। ছোট থেকে যাদের সাথে আমি বড় হয়েছি, যাদেরকে নিয়ে আমি বড় হয়েছি, তারাই তো আমার ভাই বোন, তাই না বলো? মামাতো ভাই বোন, ওদের কথা খুব মনে পড়ে। আর অনেক দিন ধরে যাওয়া হয় না। আর আরও কিছু ভাই বোন আছে যাদের পরিস্থিতির কারণে তাদের সাথে কোনো রকম যোগাযোগ হয় না, তোমরা সমস্তটাই জানো। আর নতুন করে কি বলবো, কারণ নতুন করে বললে তোমরাও খারাপ পাও আর আমারও বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, ওদের কথা খুব মনে পড়ে, মিস করি। এরকম দিনগুলোতে কি মজা করতাম, রাখি পরাতাম, তারপরে হচ্ছে দাদাদের কাছ থেকে গিফট নিতাম, বোনেদের চকলেট দিতাম, ভাইদের চকলেট দিতাম, এইভাবে দিনটাকে পালন করতাম। খুব খুব মনে পড়ে। তো যাই হোক, এখন যেহেতু মা হয়েছি দুই ছেলের, তো ওদেরকে দিয়েই কিন্তু এই জিনিসগুলো আমি ওদের মাঝখানেই আমিও বেঁচে থাকি বলতে গেলে। তো এখন তোমরা হয়তো বা অনেকেই ভাববে যে ভাই ভাইকে আবার কখন রাখি পরায়, এটা ভাই বোনেদের না। আমার মনে হয় রাখি বন্ধনটা ভাই বোন সবার সাথেই পরানো যেতেই পারে, কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু তার স্ত্রী রাখি পরিয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আমরা করছি পালন। আর ব্যাকগ্রাউন্ডে হয়তো বা ছেলের আওয়াজ শুনতে পারলে, আসলে যা রাতে ঘুমাচ্ছে আর আমি এদিকে ভয়েস দিচ্ছি, মাঝখান থেকে উঠে পড়েছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি আমার শাশুড়ি মাকেও পরিয়েছি রাখি, মাও আমাকে পরিয়েছে, দুই ভাইকে পরিয়েছে। সে এত কিছু তোমাদের সামনে ক্যাপচার করতে পারিনি, এমনিতেই তো ব্লগটা ছোট হয়েছে, আর তার মধ্যে ছেলেদের বাচ্চা কাচ্চাদের বেশি দেখালে ইউটিউব গাইডলাইন্সে একটা স্ট্রাইক পড়ে, স্ট্রাইক তো না, মানে একটা মেল এসে যায়, জিমেল এসে যায় যে বাচ্চাদের বেশি দেখানো হয়েছে। তো এই আর কি। তো যাই হোক, আসলে ব্লগটা এই কারণেই ছোট হয়েছে, কারণ দুই ছেলেকে নিয়ে আমি একা হাতে এতগুলো ব্লগ করা, তারপর সংসারে কাজ করা করতে পারছিলাম না। মা যদিও বা ছিল, বাবা আজকে বাড়িতে ছিল না সারাদিন, আর তোমাদের দাদাভাই তো ওর কাজে ব্যস্তই, ও বাড়িতেই নেই। তো যার কারণে কিন্তু আমি এত কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর তোমরা ব্লগ না দিলে রাগ হও, তো সেই জন্যই কিন্তু আমি যতটুকু পারি আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে দুজনের এখন ছবি তুলছি, যেহেতু একটা স্মৃতি হয়ে সারা জীবন থাকবে।
এই যে ছোটন,
বড় ছেলের দ্বিতীয় না, হ্যাঁ দ্বিতীয়বার রাখি, আর ছোট ছেলের প্রথম রাখি, তো সেই জন্য স্মৃতি হিসেবে থাকবে জন্য কিছু ছবিও তুলে রাখছি, বড় হলে ওরা দেখতে পারবে।
পাপা, তো বন্ধুরা এদিকে এই যে দুই ভাই এখন, তো বন্ধুরা এদিকে দুই ভাই ঘুমোচ্ছে, আর আমি এদিকে সিঁদুর আজকে না সিঁদুর পরেছি, যার টিপ পরিনি, যার কারণে একদম পুরো লেপড়ে থেবড়া হয়ে গেছে। তো এই যে এদিকে এখন দুই ভাই ঘুমাচ্ছে, বড় পুচকুকে ভাত টাত খাইয়ে ঘুম পাড়ানো। ও তো আজকে এখন খুব খুশি রাখি পরানোর জন্য। বেশি কিছু ক্যাপচার করতে পারিনি, ইচ্ছে করলে করতে পারতাম, কিন্তু কি বলতো বাচ্চা কাচ্চাদের বেশি দেখাই যদি ভিডিওতে না, তাহলে সেই ভিডিওটাতে কমেন্ট বক্স বন্ধ করে দেয়। আর কি জানি একটা মানে ইউটিউবের আর কি একটা রুল আছে যে বেশি বাচ্চা কাচ্চাদের দেখালে বা এই যে চিল্লা চিল্লি করতেছে বা রাখি পরাতেছে, একটা আনন্দর জিনিস ওরা হয়তো বুঝতে পারে না। তো ওই যে চাইল্ড গাইডলাইন্সের ভিতরে একটা কি জানি একটা মেসেজ চলে আসে, তো যার কারণে বেশি বাচ্চা কাচ্চা আমি দেখাতে পারি না। আর যেহেতু আজকে বাচ্চা কাচ্চাদের জন্য এই উৎসবটা, তো আর যাই করব কি করব, যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরেছি। তো ওদের দুজনের রাখি পরালাম, যদিও বা এটা ভাই বোনেদের একটা রিলেশন, মানে ভাই বোনকে পড়ায়, অনেকেই তোমরা কমেন্ট করে বলবে হয়তোবা, কিন্তু আমি যতদূর জানি যে রবীন্দ্রনাথ ঠাকুরকে তার স্ত্রী রাখি পরিয়েছে। এটা হচ্ছে একটা ভালোবাসার মানে প্রতীক রাখি বন্ধনটা। রবীন্দ্রনাথের স্ত্রী তার হাজব্যান্ডকে পরিয়েছে, বুঝতেই পারছো। তো সেই হিসাবেই আর কি ওরা দুই ভাইও ওদের দুজনকে পড়ালো, মাকে পড়ানো হয়েছে, সবাইকে পড়ানো হয়েছে। তো যাই হোক, ঘরে সেরকম চকলেট ছিল না, পাশের দোকান থেকে চাইলে আনতেই পারতাম, কিন্তু বাচ্চা কাচ্চারা চলেই আসছিল। তো আমার ঘরে যা ছিল কলা ছিল, তো কলা তো খুব একটা খারাপ না। আর বাচ্চা কাচ্চাদের কি বলতো, চকলেট ফকলেট এগুলো দেওয়ার থেকে কলা টলাগুলো দেওয়া বেশি ভালো। তো ওদের তালে তালে আমার বড় ছেলেও একটা একটা কলা খেলো আর কি, না হলে বাড়িতে যে কলা পড়েই থাকে ধরেই না।
তো ওদেরকে সবাইকে একটা একটা করে কলা দিলাম, তো ও দেখি কলা খেলো। তো যাই হোক, চকলেট তো সবাই খাচ্ছে, তাই না? তো এই আর কি। তো এখন দুপুর মোটামুটি 2টার মতো বাজে, দুই ছেলে ঘুমিয়েছে, আমিও একটু এখন শুবো, আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু রেস্ট নিই, কারণ রাত্রেবেলা যেহেতু তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তো ও যেহেতু বাড়িতে নেই, তো রাত্রের দিকটাতে আমার একটুখানি বেশি জেগে থাকতে হয়। কারণ ও যখন বাড়িতে থাকে তখন আমি যদি একদম ঘুমাই কোনো চিন্তা নেই, কারণ দুই ছেলে তখন কেউ যদি উঠেও পড়ে ওর বাবা একটুখানি সামলে নেবে। আর মানে আমি একদম গভীর ঘুম ঘুমিয়ে পড়ি ও থাকলে, কিন্তু ও না থাকলে সেই ঘুমটা হয় না আর কি। একটুখানি জাগা জাগা অবস্থায় থাকতে হয় আমাকে, মানে একটুতেই যাতে আমি উঠতে পারি কান্না করলে। তো চলো এখন একটুখানি শুই।
কি করিস ওইখানে? বাবা, ও বাবা, পাপা, আয় পাপা, সোনা পাখি, উপলে কি করলো? বৃষ্টি দেখো। ও কেমন লাগে? কেমন? আরেকবার করো তো, বলো I love you, বলো I love you. হ্যাঁ, যদি পড়ে যাও এখান থেকে। ভাই, ওই যে বদ্দা যাইতেছে, জোরে করে ডাক। এদিকে আয়, এদিকে আয়, আয়, এদিকে আয়।